এটা হচ্ছে তাওয়াক্কালের সিলসিলা, যেটা হচ্ছে মাস্টার কপি, যেটা আমরা কালকে সারাদিন ইনশাআল্লাহ মাত্র 1300 টাকা করে দিব। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। তাওয়াক্কালের এটা হচ্ছে একটা মাস্টার কপি, যেটা হচ্ছে তাওয়াক্কালের সিলসিলা। এটা তো বহুত লোক আছে যেটা পাকিস্তানি ইন্ডিয়ান বলে বা original Pakistani, original Pakistani, original Pakistani চিল্লায় মার্কেট পাওয়ার চেষ্টা করবে, কিন্তু পাগলরা জানে না যে চিল্লায় মার্কেট পাইতে হয়। দিন শেষে কেউ কারো না, পৃথিবীটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। আপনাকে ওই পরিমাণ সার্ভিসটা ইনশিওর করতে হবে যে আপনাকে মার্কেট পাওয়ার জন্য। আর Pathan Bazar শুধু ট্রাস্ট না, এখন একটা আস্থার প্রতিষ্ঠান সবার কাছে। আমাদের 70 হাজি মেনশন ট্রেডি বাজার মেন রোড মনে রাখো, ঠিক উল্টা পাশে Pathan Bazar. এমন এমন কালেকশন পাবেন আপনারা। এটা কিন্তু অলরেডি 3-4 বস্তা চিটাগাঙ্গে দেওয়া হয়েছে, যেটা স্লিপের অংশের কাজ, মাস রেট হচ্ছে 950 টাকা। কত? 950 টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5।
যেটা 5টা কালার আনতে বলছিলাম, ওইটা 5টা কালার কই? ইয়া তুমি দিয়ে আসলে ওই যে দুইটা কালার, পরে বললাম যে ওইটা 5টা কালার আছে, নিয়ে আসো।
সেট সেট এগুলোই আছে।
হ্যাঁ, আরে এটা না, আরে সামনে একটা পুরো 5টা সেট ছিল, এই সামনে হোয়াইট গোল্ডের লাক্সারি শিফনের, এটা খুলো। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কালকে রবিবার একদম সারাদিন ইনশাআল্লাহ। আজকে প্রতিটা ব্রাঞ্চে প্রোডাক্ট পাঠানো হচ্ছে, সাভার, উত্তরা, মিরপুর।
লাইট আগে লাগাই
আপনারা কই থেকে চান, কই থেকে চান ইনশাআল্লাহ সার্ভিসটা কই থেকে নিতে চান একটু দেখেন।
সবাই দেয়।
এটা হচ্ছে একদম সফট যে অর্গানজাটা, অনেক আছে হচ্ছে প্লাস্টিক বেচে, প্লাস্টিক, বাংলা কথা হচ্ছে সফট না, কোয়ালিটি না, এটা হচ্ছে সফট অর্গানজাটা, একদম সফট অর্গানজাটা, যেটা সালোয়ারে কাজ, বডিতে কাজ। ওড়নাটা দেখেন মনে হবে কি একটা শাড়ি। রেট দিব কত? মাত্র 1300। এমডি নাজমুল শেখ, আলহামদুলিল্লাহ। ভাইয়া কুমিল্লা একটা শোরুম চাই, মাফ করেন, মাপ চাইলাম। সাইমা আক্তার, আসসালামু আলাইকুম ভাইয়া বস। সৌরভ আক্তার, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের আরেকটু এগোতে হবে সৌরভ সাহেব সার্ভিস। একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের 5। অনেকে এই পার্টি ওয়্যারগুলা হচ্ছে রেট কমের কারণে ভাবে কি ভাই এটা কি আসলেই 3 পিস দিচ্ছেন কিনা। আমরা এটা 3 পিস না, এটা হচ্ছে 4 পিস দিচ্ছি। কি দিচ্ছি?
4 পিস।
4 পিস পাচ্ছেন আপনারা। সৌদি আরবের রিয়াদ থেকে হচ্ছে এজাজ শিকদার, কি খবর? কে কোথায় থেকে? রাত্রেবেলা তো সবাই ফ্রি। কে কোথা থেকে, কোন জেলা থেকে? আর ঈদ শপিং এবার কার কার Pathan Bazar থেকে হইছে, কার কার Pathan Bazar থেকে হইছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। কালকে চিটাগাং এবং মেন ব্রাঞ্চে ঝড় চলবে। কি চলবে?
ঝড়।
পুরা ঝড় যাবে। অর্গানজা শিফনের মধ্যে একটু দেখেন মনে হচ্ছে কি শাড়ি। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। ঢাকা থেকে হচ্ছে ফাতিয়া, মোহাম্মদপুরে আউটলেটে দেন, মাফ করেন আউটলেটটা সম্ভব না। ওয়াও, জি ধন্যবাদ। আমরা এখন যেগুলো আছে এগুলোর হচ্ছে পরিপূর্ণ কি করব, আরো সার্ভিস দেওয়ার জন্য হচ্ছে চেষ্টা করব এবং আরো পরিপূর্ণতা আনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু দেখেন রেটটা হচ্ছে কত?
অনলি 1300,
মাত্র 1300 টাকা। সিলেট থেকে হচ্ছে আফসানা চৌধুরী, দোয়া করেন একটু রিল্যাক্স হলে সিলেটে যাবো ঘুরতে। প্রতিটা ব্রাঞ্চ সুন্দর করবো। তাওয়াক্কালের সিলসিলা কালকে রবিবার সকাল সকাল ইনশাআল্লাহ 1300 টাকার ড্রেসগুলো আমি নিছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সাইমা আক্তার জি ধন্যবাদ। এমডি রনি মিয়া আসসালামু আলাইকুম বস, খুলনা থেকে দেখতেছিলাম। আমাদের খুলনা ব্রাঞ্চের পাইলট নতুন বাবা হইছে, সবাই তার বাচ্চার জন্য তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। একটু দেখেন সালোয়ারের কাজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এটা হচ্ছে তাওয়াক্কালের সিলসিলা, দেখেন এক্সট্রা প্যাচ আছে, এটা সেলাই করা, এত কোয়ালিটি, এত কোয়ালিটি, এগুলো বলে বোঝানো যাবে না। একটু দেখেন পুরা সিলেপের অংশে কাজ, পুরা সিলেপের অংশে কাজ। এটা হচ্ছে সালোয়ারের কাজ। রেট হচ্ছে কত ভাই?
1300 টাকা।
রেট হচ্ছে 1300। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের সাবার ভাষা অনেক সুন্দর, জি ধন্যবাদ। আমার সেলিনা, আমার মৌলভীবাজার থেকে হচ্ছে মৌসুমী আপু, ভাইয়া খুলনা শোরুম থেকে 4টা রেডি ড্রেস দিছি, স্টাফদের ব্যবহার ভালো ছিল না। সৌরভ সাহেব এবং রনি সাহেব দেখেন, এই স্মৃতি আপু আমাদের অনেক লাইভ দেখে। খুলনা ব্রাঞ্চে নেওয়ার আগ থেকে কিন্তু সে বারবার রিকোয়েস্ট করছে খুলনা ব্রাঞ্চে। তাদের সাথে যদি আপনারা সঠিক ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু ব্যর্থতা। দিন শেষে যদি আন্তরিকতা এবং ভালোবাসা দিয়ে যদি দোকানদারি না করতে পারেন তাহলে কিন্তু ব্যর্থ। এই 1300 টাকারটা হচ্ছে 2300 টাকা লাগাই দিতাম, 100 পিস বেচার থেকে অল্প কিছু বেচতাম, তাহলে হচ্ছে বেস্ট ছিল। শাড়ি দেখার কোনো আউটলেটে পাওয়া যায়? শাড়ি ঢাকার সব আউটলেটে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। সৌরভ সাহেব আলাইকুম, আপনাদের চিটাগাং শোরুম থেকে 7টা ড্রেস নিছি ভাইয়া। জেরিন আপু জি ধন্যবাদ। এজাজ শিকদার, আমি একটা পছন্দ করছি পেলাম না ভাই, সরি ভাই। রেডি কটনগুলো দেখান,
আর লোক কই? পলাশ পলাশ করে বলতে পারবে।
রেডি ড্রেস দেখান, জি দেখাবো, একটু দেখেন। তুমি একটা খুলো, আমি একটু দেখাচ্ছি।
এই যে দেখেন তো ড্রেস, তোকে বাইরে কি, এই যে দেখেন তো ড্রেসটা অনলি 1300 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো, যেটা হচ্ছে বাজারে একদম best, super best collection, super best collection. যারা যারা নেবেন কালকে সকাল সকাল শপে চলে আসতে হবে। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা শপে চলে আসেন সরাসরি দেখে নিজের হাতে ধরে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। দেখেন তো এই যে এটা হচ্ছে নুটসের ক্যাসিয়া ক্যাটালগের একটা ড্রেস, যেটা হচ্ছে মাস্টার কপি, অর্থাৎ নুটসের যে ড্রেসটা ছিল ওইটার ডিজাইনে বাংলাদেশের প্রোডাক্টগুলো তৈরি করছে, ফেব্রিক্সটা ইন্ডিয়ান, ঠিক আছে।
আসলে এই ড্রেস যদি আমরা অরিজিনাল পাকিস্তানি বলতাম তাহলে কিন্তু
এই রেট মোটামুটি 6500 টাকা আমরা বেচছি ভাই, আমরা পাকিস্তানি বেচি, বিশ্বাস করেন আমরা চিপা চুপাই যদি দুইটা ড্রেস ঢুকাই দিই 3000, মানে পাকিস্তানি ড্রেস 6500 বাই 5000।
হ্যাঁ আমাদের 6500 টাকা।
আমাদের প্রতি আল্লাহর রহমতে মানুষের এতটা মানে হোপ বা আশা যে Pathan Bazar এমন করতে পারে না, তাই ওইটাই মানে মেন ওইটাই ইনশাল্লাহ। তাছাড়া এগুলো পাকিস্তানের সাথে আমরা যদি 3 থেকে 4 হাজার টাকাও দিই, 5000 টাকা দিই, ইজিলি কিনবে ফেইতের উপরে, ব্যান্ড বেলুর উপরে ইনশাল্লাহ। জি সিদি আপু welcome. Lion tower 1007 number shop. মাত্র হচ্ছে এটা পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে, যেটা হচ্ছে চিটাগাঙে আমাদের অ্যাভেলেবেল স্টক, অ্যাভেলেবেল স্টক কোথাও দিই না, চিটাগাঙে দিই, কালি খাইতে হয়। চিটাগাংবাসী কে কে আছে বন্ধু হয়ে কি অবস্থা রে এগুলো? হ্যাঁ চট্টগ্রামে পাওয়া যাবে ইনশাল্লাহ। একটু দেখেন এগুলো চট্টগ্রামে পাওয়া যাবে। এই জাতের গুলা, এটা স্যালোয়ারটা কই, এটা স্যালোয়ারটা কই,
লাক্সারি শিফন। ছিল না,
এটা ভাঁজ করছে যেমন, এটা স্যালোয়ার না, এটা সুজন যায়, এটা ধরবেন ঠিক আছে। মাত্র 1300 টাকা। যান এটা ধরুন যে এটা স্যালোয়ার কই
এটা না
আছে, একটু দেখেন, মাত্র হচ্ছে
1300 টাকা।
1300 টাকা। লাইভটা একটু শেয়ার করে দেন না ভাই। আমরা 70 হাজি মেনশন টেরিবাজার মেন রোড, মনের ওপর ঠিক
উল্টা পাশে
উল্টা পাশে।
উল্টা পাশে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, Pathan Bazar সেবার উদ্দেশ্যে বিজনেস করে। আপনাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে মাথায় রাখবেন, আপনি যদি সেবার উদ্দেশ্যে বিজনেস করেন, আপনার যখন আসবে তখন আপনার রাখার জায়গা পাবেন না। আপনি যদি ব্যবসার উদ্দেশ্যে ব্যবসা করেন, যেটা আসবে ওইটা লিমিটেড, আপনি কাউন্ট করতে পারবেন। আমি সবাইকে বলবো যে আপনি সেবার উদ্দেশ্যে বিজনেস করেন, জিনিসটা ভালো দেন, কাস্টমার যাতে রিকাস্টমার হয় ইনশাআল্লাহ। দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুশি থাকবেন। একটু দেখেন রেটটা কত,
মাত্র 1300।
1300 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের
5।
5।
5। মিলছে ওটা?
না বস, সেলার ছাড়াই দিছে।
একটু দেখেন গিফটের জন্য যে প্যাক নতুন ডিজাইনগুলো পাওয়া যাবে, অবশ্যই নতুন ডিজাইনগুলো চট্টগ্রামে কালকে গেলে পরশু দিন পাবেন। আর আছে 1300 টাকার অনেক প্রোডাক্ট আছে রে ভাই, 1300 টাকার অনেক প্রোডাক্ট আছে ভাই। মানুষ দোয়া দোয়া এবং ভালোবাসা দেবে ইনশাআল্লাহ, দোয়া এবং ভালোবাসা দেবে ইনশাআল্লাহ।
ভালোবাসা দেবে।
একটু দেখেন না রেটগুলো দেখেন না, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। রেট হচ্ছে কত?
মাত্র 1300 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সালোয়ারের কাজ দেখেন, সালোয়ারের কাজ দেখেন, ভিডিও সামনাসামনি থেকে আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এই 950 টাকার এটা দেখাই, একটু দেখেন, এটা হচ্ছে আমাদের চিটাগাং ব্রাঞ্চও অ্যাভেলেবেল, আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চও অ্যাভেলেবেল। আপনারা একটু চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। মাত্র কত?
1300 টাকা, 950 টাকা।
950।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 950 টাকা।
এটা হাতায় কাজ,
এটা হচ্ছে স্লিপের অংশের কাজ, এটা দেখেন স্লিপের অংশের কাজ, মাশাআল্লাহ। এই যে উন্নাটার ভাঁজটা দেখেন, কোয়ালিটি কিন্তু এমনি বোঝা যায় ইনশাআল্লাহ। যারা কিনবে এরা সারা জীবন Pathan Bazar এ মানে মনে রাখবে ইনশাআল্লাহ। মাত্র 950। যে দেশে একটা লোন 1200 টাকা করে হচ্ছে বিক্রি করে, ওই দেশে আমরা উন্না কাজ, হাতায় কাজ, আপনার বডিতে কাজ, সেলোয়ার 100% কোয়ালিটি।
ব্যাক পার্ট
রেট দিচ্ছি কত? মাত্র 950, সিঙ্গেল পিস ইনশাআল্লাহ।
950।
ওকে নেক্সট। কালকে মিস করা যাবে না ভাই, সকাল সকাল চলে আসতে হবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের।
5।
5।
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন রে ভাই, খুশি থাকতে হবে ইনশাআল্লাহ, খুশি থাকতে হবে ইনশাআল্লাহ। এটা দেখেন মাত্র হচ্ছে কত?
950 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট। এটা দেখো তাওয়াক্কালের সিলসিলা ভাই, সব সম্ভব। একটা দেশীয় প্রোডাক্ট কিনেন, একটা শ্রমিকের ইনকাম সোর্স, আর এগুলার সাথে দোয়া থাকবে, দোয়া দোয়া দিবেন ইনশাআল্লাহ। এটা দেখেন ওন্না, মাত্র হচ্ছে কত?
1300 টাকা।
এগুলো যারা নেবেন তারা অবাক হয়ে যাবেন, কেমনে দিল Pathan Bazar, কিভাবে সম্ভব? এটা হোলসেলও পাবেন না আপনারা, পাইকারি তো এটা পাবেন না, যেটা আমরা দিচ্ছি এবং দিব ইনশাআল্লাহ। এটা দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। স্লিভের অংশের কাজটা দেখেন, আপনারা হাতের কাজ দেখলে তো সুন্দর মানে বুঝবেন। 70 Haji Mansion, Teni Bazar main road, মনিরকো ঠিক উল্টা পাশে। এটা দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, উন্নার কাজটা দেখেন আলহামদুলিল্লাহ। আমাদের New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। এগুলো কিন্তু আমার চিটাগাং এবং মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল ভাইয়া, মিস করা যাবে না। সালোয়ারের কাজ দেখেন, রেট হচ্ছে কত?
1300 টাকা।
সিঙ্গেল পিস, অন্য কোনো ব্রাঞ্চে নাই। এগুলা দেখেন একটা শাড়ি, একটা ফুল শাড়ি এটা দেখেন এগুলো আবার এটা একটু দেখেন, ডিজাইনগুলো দেখেন। কালকে ইনশাআল্লাহ মন ভালো করার মতো সব অফার। একটু দেখেন, আমি কালকে সবাইকে welcome জানাই। 1300 টাকা, 1300 টাকা সিঙ্গেল পিস নিতে পারবেন, সিঙ্গেল পিস এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
300 টাকা।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ মাত্র 1300 টাকা Single piece.
300 টাকা।
একটু দেখেন ওনার কাজটা দেখেন, মনে হচ্ছে কি একটা শাড়ি, একটা শাড়ি মাত্র 1300 সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
300 টাকা।
স্টোন করা
সরস্কি স্টোন করা,
ফুল বডি।
ফুল কালারটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ। মাত্র 1300। এগুলো একটা পরে গেলে 3000, 4000, 5000 সবাই মানে থক হয়ে যাবে যে এটা কেমনে সম্ভব, কিভাবে সম্ভব। একটু দেখেন, মাত্র 1300 টাকা, মাত্র সিঙ্গেল পিস, এক পিস কিনতে পারবেন ইনশাআল্লাহ।
1300 টাকা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কালকে কিন্তু সবাই চলে আসেন। আসসালামু আলাইকুম।
এইটি বছরের।